হালকা ঘিয়ের ঘ্রাণযুক্ত সুগন্ধি উড়ি উড়ি মরিচ যারা নিচ্ছেন তাদের জন্য আজকের পোস্ট। শুধু এই মরিচ না, যে কোনো মরিচেরই বীজ জার্মিনেশন, মরিচ গাছের যত্নের জন্য আজকের এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। নতুন বাগানিদের জন্য মরিচ চাষ আসলে একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ অন্য অন্য সবজি চাষের তুলনায় মরিচ চাষটা একটু কঠিন। কিন্তু আলহামদুলিল্লাহ মরিচ চাষ আমার কাছে এখন একটা খেলা মনে হয়। মরিচ চাষ করতে আমার খুবই ভালো লাগে, আর যেভাবে আমি সফল হয়েছি সেই কথাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে বলি, এই মরিচের বীজগুলো যারা নিচ্ছেন তারা কোনোভাবেই মরিচের বীজ ঘরে জমিয়ে রাখবেন না, খুব দ্রুত জার্মিনেশনে দিয়ে দিবেন। জার্মিনেশনে দেওয়ার নিয়ম হচ্ছে 70% কোকোপিট, 30% ভার্মিকম্পোস্ট, তার সাথে যে কোনো ফাঙ্গিসাইড হিসেবে ম্যানসার নিতে পারেন, সাফ নিতে পারেন, অথবা জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা নিতে পারেন। এর কোনোটাও যদি না থাকে তাহলে হলুদের গুঁড়া। সব কিছু মিক্স করে মরিচের বীজগুলো বসিয়ে দেবেন। যদি একদমই নতুন বীজ হয় তাহলে খুব বেশিক্ষণ পানিতে ভেজানোর দরকার নেই, আধা ঘন্টা রোদ্রে দিয়ে বীজগুলো ঠান্ডা করে 4-5 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখে বীজগুলো রোপণ করে দিবেন। আর যদি মাস 2 মাসের পুরনো বীজ হয় তাহলে 12 ঘন্টার মতো বীজ ভিজিয়ে রেখে তারপরে জার্মিনেশনে দিলে খুব দ্রুত বীজ থেকে চারা উঠে যায়। আর সবচেয়ে কার্যকরী হয় একদম তাজা মরিচ থেকে বীজগুলো বের করে 10 মিনিটের জন্য রোদ্রে শুকিয়ে ঠান্ডা করে জাস্ট সরাসরি রোপণ করে দেওয়া, তখন পানিতে ভিজানোরও কোনো দরকার নেই। আর কোকোপিটে এভাবে চারা করতে গেলে একটাই সাবধানতা অবলম্বন করতে হবে, মিডিয়াটা যেন কোনোভাবেই একদম শুকিয়ে না যায়। সেক্ষেত্রে সকাল বিকাল হালকা করে পানি স্প্রে করে দিতে হবে। 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ চারা উঠে যাবে। আর কিছু কিছু রেয়ার মরিচের বীজ আছে যেগুলা বাহিরের দেশের, এগুলো অনেক সময় 20 থেকে 25 দিন বা এক মাসও সময় লাগে, সেটা আমি আরেকটা ভিডিওতে বলেছি। চারা গজিয়ে যাবার পরেও পানিটা দিতে হবে খুবই সাবধানে, অতিরিক্ত ফ্লো দিয়ে পানি দেওয়া যাবে না, তাহলে চারা কিন্তু ঢলে যেতে পারে। তার কারণ হচ্ছে যেহেতু কোকোপিটে চারা বসানো আছে, মিডিয়াটা খুবই হালকা, সেক্ষেত্রে খুব বেশি ওভারফ্লো দিয়ে পানি দিলে কিন্তু চারা ঢলে যাবে, সেক্ষেত্রে খুব হালকা করে পানি দিতে হবে। চারাগুলো যখন 4-5 পাতা হয়ে যাবে তখনই কিছু গুরুত্বপূর্ণ যত্ন নিতে হবে, সেটা হচ্ছে যে কোনো একটা কীটনাশক এবং মাকড়নাশক স্প্রে করে দিতে হবে।
সেটা হচ্ছে।
যদি রাসায়নিক কীটনাশক বা মাকড়নাশক স্প্রে করেন তাহলে 15 দিন পর পর, আর যদি যে কোনো জৈব ছত্রাকনাশক বা মাকড়নাশক স্প্রে করেন তাহলে সেক্ষেত্রে সপ্তাহে একবার স্প্রে করে দিতে হবে। জৈব ছত্রাকনাশক এবং মাকড়নাশক বাজারে কিনতে পাওয়া যায়। আমি বলবো চারা অবস্থায় বাজারে কিনতে পাওয়া যায় যেটা জৈব বা রাসায়নিক যে কোনো মাকড়নাশক ছত্রাকনাশক সেটা ব্যবহার করাই ভালো, কারণ ছোটোবেলায় যদি চারাটা একদম নষ্ট হয়ে যায় তাহলে সেই চারাটা ঠিক করা যায় না। মরিচ গাছের ফলন আসার আগ পর্যন্ত আমি রাসায়নিক কীটনাশক এবং মাকড়নাশক ব্যবহার করে থাকি। মরিচ গাছের চারাগুলো যখন 4-5 পাতা হয়ে যাবে তখন 7 থেকে 10 দিন পর পর এইভাবে কীটনাশক এবং মাকড়নাশক স্প্রে করতে হবে।
তার সাথে আরেকটা জিনিস স্প্রে করতে হবে যেন চারাগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, সেটা হচ্ছে আমেরিকান এনপিকেএস। এই আমেরিকান এনপিকেএস কেমন দেখতে সে বা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা নিয়ে আমার আরও 2-3টা ভিডিও দেওয়া আছে। চারা অবস্থায় 1 লিটার পানিতে 1 গ্রাম হারে গাছে স্প্রে করতে হবে। এতে করে চারা গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় আর গাছগুলো দেখতে খুব সুন্দর সবুজ হেলদি থাকে। আর চারাগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই আপনারা রিপোর্টিং করে দিবেন। এত ছোট চারা যদি সরাসরি বড় পাত্রে বা বেশি পরিমাণ মাটিতে বসিয়ে দেন তখন কিন্তু চারাটা সহজে টিকতে চায় না বা অতিরিক্ত খাবার পেয়ে গাছের শিকড় পচে যেতে পারে। সেজন্য চারাটা ফাইনাল পটিংয়ের আগে ছোট বা কাপে বা এরকম অল্প মাটিতে রিপোর্টিং করে দিবেন। রিপোর্টিং করার মিডিয়া বা মাটি কিভাবে তৈরি করবেন সে বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আমার পেজে দেওয়া আছে, সেটা এখন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। রিপোর্টিং করার পরে আমার চারাগুলো এখন এই পর্যায়ে এসেছে। যখন এতটুকু সাইজের হবে চারাগুলো ঠিক তখনই আপনারা ফাইনাল পটিং করে দিবেন, মানে যেই টবে থাকবে সেই টবে লাগিয়ে দিবেন। ঠিক এই জায়গাটাতে আমরা একটা ভুল করি, চারা লাগিয়ে সরাসরি রোদ্রে রেখে দিই। এটা করা যাবে না। চারা লাগানোর পরে যে কোনো প্লাস্টিকের বোতল বা পলিথিন বা যে কোনো একটা কাগজ দিয়ে ঢেকে রেখে দিতে হবে 3 থেকে 7 দিন। যখন চারাটা মাটিতে ধরে যাবে তখন আস্তে আস্তে এই বোতলটা সরিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে চারাটার কোনো ক্ষতি হবে না, সে মাটিতে এবং রোদ্রে নিজেকে মানিয়ে নিতে পারে। মরিচ গাছ যখন রিপোর্টিংয়ে থাকবে, মানে অল্প মাটিতে বা ছোটো কাপে থাকবে, তখন মরিচ গাছে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে এত ছোটো চারার কোনো খাবারের চাহিদাই থাকে না। মরিচ গাছ যত্ন চায় না, মরিচ গাছ চায় একটু খোঁজখবর, মানে যখন যেটা প্রয়োজন সেটা করতে হবে। অতিরিক্ত খাবার, পানি, ওষুধ, ভিটামিন এইসব মরিচ গাছে দিতে গেলেই গাছ নষ্ট হয়ে যায়। মরিচ গাছ ভালো রাখার আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মরিচ গাছে পানি নিয়মিত না, পানি দিতে হবে প্রয়োজন বুঝে। মাটি যখন শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাবে বা হালকা ময়েস্ট থাকবে তখন গাছে পানি দিতে হবে এবং খুব অল্প পরিমাণে। মরিচ গাছের পাতাটা যখন দেখবেন কুকড়ানো শুরু হয়েছে তখন কুকড়ানো পাতাটা ছিঁড়ে একদম দূরে ফেলে দিবেন। আর রাসায়নিক কীটনাশক যদি প্রয়োগ করতে চান তাহলে ইমিটাফ এবং ভার্টিমেক এই দুটো আমি চারা অবস্থায় স্প্রে করি, সেটা আগেও বলেছি। আর ঘরোয়া যে কীটনাশকগুলো সেটা বানিয়েও প্রতি সপ্তাহে স্প্রে করা যায়। এই কথাগুলোর বাইরেও মরিচ গাছের যত্ন, পরিচর্যা বা প্রচুর ফলন পেতে কী কী খাবার দিয়ে থাকি সেই বিষয়গুলো নিয়ে আমি নিয়মিত আমার পেজে ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি। এক ভিডিওতে আসলে এত কিছু ডিটেলস বলা যায় না, খুঁটিনাটি যতটুকু পেরেছি বলেছি। আশা করি যারা নতুন বাগানি, নতুন বাগান শুরু করবেন ভাবছেন তাদের অনেকটাই কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।